আজ থেকে শুরু হয়েছে সাগরে ইলিশ মাছ ধরায় পঁয়ষট্টি দিনের নিষেধাজ্ঞা। বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মীরা। ভোলা থেকে যুক্ত হচ্ছেন Chotan Saha এবং পিরোজপুর থেকে যুক্ত হচ্ছেন হাসিবুল ইসলাম হাসান। শুরুতেই যেতে চাই ভোলায়। ছোটন, নিষেধাজ্ঞার কারণে জেলেদের কর্মসংস্থানের কি হবে এবং জেলেদের কর্মসংস্থান নিয়ে আসলে প্রশাসন কোনো ধরনের কোনো উদ্যোগ নিয়েছে কিনা, বিস্তারিত কি তথ্য আছে আপনার কাছে জানাবেন।
ধন্যবাদ অরিন, যেমনটি বলছিলেন যে গতকালকে বারোটার পর থেকে কিন্তু পঁয়ষট্টি দিনের জন্য সামুদ্রিক যে মাছ রয়েছে ইলিশ সহ সব ধরনের সামুদ্রিক মাছ ধরায় কিন্তু নিষেধাজ্ঞা জারি করেছে। মাছের প্রজনন এবং উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কিন্তু এই নিষেধাজ্ঞাটি জারি করেছে এবং এই নিষেধাজ্ঞাটি কিন্তু চলবে আগামী তেইশ জুলাই পর্যন্ত। তো হিসাবে যারা জেলে রয়েছেন, বিশেষ করে যারা সমুদ্রমুখী জেলে রয়েছেন, আপনি জানেন যে ভোলার মেঘনা এবং তেঁতুলিয়া এবং সমুদ্রে মাছ ধরে জীবিকা নির্বাহ করে এমন জেলেদের সংখ্যা দুই লাখের অধিক। তবে শুধুমাত্র সমুদ্রে মাছ ধরে এমন জেলের সংখ্যা প্রায় আটষট্টি হাজার। তো এ সমস্ত জেলেরা যেহেতু মাছ ধরা বন্ধ রয়েছে, তো সেই হিসেবে তারা কিন্তু মাছ ধরা থেকে বিরত রয়েছে এবং তারা কর্মহীন হয়ে পড়েছে। তো মৎস্য বিভাগ থেকে যেমনটি বলা হয়েছে, যারা এই যে নিবন্ধিত জেলে রয়েছে আটষট্টি হাজার, এ সমস্ত জেলেদেরকে কিন্তু এই যে পঁয়ষট্টি দিন তাদের পুনর্বাসনের জন্য খাদ্য সহায়তা দেওয়ার প্রক্রিয়া কিন্তু তারা হাতে নিয়েছে এবং তারা বলছিল প্রত্যেক জেলেকে তারা ছিয়াশি করে চাল দিবে এই নিষেধাজ্ঞা চলাকালীন সময়, যাতে জেলেরা তাদের সংকট কিছুটা হলেও দূর করতে পারে। আমরা একটু জেলেদের সাথে কথা বলতে চাই। এই যে সাগরে তো মাছ ধরা বন্ধ রয়েছে, তো আপনাদের এখন কি অবস্থা?
আমাদের এখন বেকার হয়ে গেছে, চলতে সমস্যা হয়ে গেছে। সরকার যে চালটা দেওয়ার কথা ছিল, চালটা যদি অফিসের ভিতরে দিত, আমাদের চলতে একটু সুযোগ সুবিধা হতো।
যেমনটি শুনছিলেন যে জেলেদেরা আসলে জেলেরা অনেকটা সংকটে পড়েছে। আমরা আরেকজন জেলের সাথে কথা বলবো এবং তার কাছে জানতে চাইবো, আপনাদের তো মাছ ধরা বন্ধ থাকার কারণে আপনাদের কি অবস্থা,
আমাদের এখন তো মাছ ধরা বন্ধ করতে গিয়ে সমস্যা অনেক ধরনের চলছে। আমরা গরিব মানুষ, নদীতে জেলে কাজ করে খাই, এখন জেলে বন্ধ হয়ে যাওয়া নেই, আমার খুবই সংসার খুবই কিছু চলতেছে।
দাবি কি আপনাদের?
আমাদের দাবি হলো যে চালটা দেওয়ার কথা ছিল কিন্তু দিতেছে না, উনি দিলে একটু ভালো হইতো, এই জন্য।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন জেলেদের দাবি কিন্তু যে জেলে পুনর্বাসনের যে চাল সরকার আর দেওয়ার কথা রয়েছে সেটি যেন এই নিষেধাজ্ঞা চলাকালীন সময়ে তাদের মাঝে বিতরণ করা হয়, সে দাবি কিন্তু তুলেছে। এবং আমি উপকূলীয় ঘাটগুলি ঘুরেছি এবং জেলেদের সাথে কথা বলেছি, মৎস্য সমিতির যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের সাথে কথা বলেছি এবং তারা বলছিল তারা বলছিল যে এই নিষেধাজ্ঞা চলাকালীন সময় বাংলাদেশের জেলেরাও যদি মাছ ধরা থেকে বিরত থাকলেও কিন্তু ভারতীয় যে সমস্ত জেলে রয়েছে তারা কিন্তু বাংলাদেশের সীমানায় প্রবেশ করছে এবং তারা কিন্তু এই নিষেধাজ্ঞাটি মানছে না, তারা কিন্তু মাছ ধরছে। তো জেলেদের দাবিটি হচ্ছে যদি একই সময়ে যদি বাংলাদেশ এবং ভারতীয় যে সময়টা মাছ ধরা বন্ধের সেটি যদি একই সাথে দেওয়া হয়, সেক্ষেত্রে সরকারের যে লক্ষ্যমাত্রা যে ইলিশের উৎপাদন বৃদ্ধি সেটি কিছুটা হলেও পূরণ হবে এমনটি তারা বলছিল। এবং আজকে যেহেতু প্রথম দিন, আজকে এখন পর্যন্ত আমরা দেখেছি উপকূলীয় ঘাটগুলোতে কিন্তু জেলেরা যে ফিশিং বোট রয়েছে, ট্রলার রয়েছে, সেগুলো কিন্তু তীরে এনে নোঙ্গর করে রেখেছেন এবং তারা যেহেতু বেকার রয়েছেন তাদের একটাই প্রত্যাশা, একটাই দাবি যাতে তাদের যে পুনর্বাসনের যে চাল সেটি যেন দ্রুত বিতরণ করে। তো এ ছিল আমার কাছে সাগরে যে পঁয়ষট্টি দিনের যে ইলিশ ধরা এবং সামুদ্রিক মাছ ধরা বন্ধ রয়েছে তা নিয়ে সর্বশেষ তথ্য। এখন আমরা যুক্ত হচ্ছি পিরোজপুর, সেখানে রয়েছেন আমাদের সহকর্মী হাসিবুল ইসলাম হাসান। হাসান, আপনার সেখানকার সমুদ্রগামী যে সমস্ত জেলে রয়েছে সেই জেলেদের এই মাছ ধরা বন্ধ থাকার কারণে তাদের কি অবস্থা বিরাজ করছে বিস্তারিত জানাবেন।
দুজনকেই ধন্যবাদ। দর্শক, ভোলা এবং পিরোজপুর থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মীরা।